খাওয়াচ্ছে। আজকে আমি এমন একটা জিনিস দেখা দিচ্ছি, আমাদের গ্রামের নদীর পাশে এভাবে আমাদের ক্ষেতের ফসল ছিল, এগুলো দেখতে আসছি। দেখেন বেগুন গাছ, আজকে বেগুন হয়তো ছিঁড়ব না। ওই যে নদী, এই নদীতে আমাদের জায়গা ছিল, অনেক সময় এইটা নদীতে ভাঙিয়ে চলে গেছে, এগুলো নদীর পাড়ে ভাঙিয়ে চলে গেছে, কিন্তু মানুষের জায়গাটা এখানে ছিল। এরা এখন অনেক ক্ষেত করছে, দেখতে আসলাম, দেখেন কত সুন্দর। হ্যাঁ দেখেন কত সুন্দর কলা গাছ।
ঠিক আছে,
এই যে কলা, গ্রামের এলাকা, আমাদের গ্রামের এলাকা।
কত সুন্দর ফুল গাছ।
ওই যে এখানে বেগুন গাছ আছে, ক্ষেত করছে কতগুলো দেখেন। ওইটা আমাদের দেশি ভাষা বলে গরুর খড়ের ফালা, এটা কুজ্জা বলে। এক সময় এই কর্ণফুলী নদীতে অনেক মাছ ছিল, কিন্তু এখন কালের পরিক্রমায় সব হারিয়ে গেছে। এই যে রাত্রে এখানে গান হয়, আপনাদেরকে দেখাই দিছি। নদীর মাঝখানে অনেক গান হইতো, এখানে ফুটবল খেলা চলে, ওই ফুটবল খেলার অনুষ্ঠান হয়। এই নদী দেখেন, গ্রামের নদীতে, গ্রামের মেঘপট। এই যে এগুলো কফি গাছ, কফি গাছটা দেখেন, এই যে কফি শেষের মতে। এটা হচ্ছে আমাদের দেশি ভাষায় বলে গোয়ালঘর, যেখানে গরু রাখে। এই যে এক সময় আমাদের এই এদিকে মাঝখানে যেখানে নদীর চর পড়ছে সেখানে আমাদের জায়গা ছিল, কিন্তু নদী ভেঙে নেওয়ার কারণে আর আমরা জায়গার ফসল করতে পারিনি। এখন এগুলো আমাদের আঙ্কেলদের জায়গা, এরা এখানে মরিচ চাষ করছে, তারপর বেগুন চাষ করছে। এই যে দেখেন, এটা কর্ণফুলী নদীর, চট্টগ্রাম কর্ণফুলী নদী, দেখেন কত সুন্দর।
বাবা, আমাদের বাড়িটা কোন দিক দিয়ে ছিল?
ওই যে ওখানে, ওই যে ওখানে, ওখানে ছিল, ওখানে নদীতে ভেঙে নিয়ে গেছে, তা আমরা এখানে অন্য জায়গায় চলে গেছি। এখন বর্তমানে ওখানে চর, ওই যেখানে ফুটবল খেলার, ফুটবল খেলার এই যে বার বার আছে না, ওখানে, ওখানে আমাদের চরটা ছিল।
আগে তো এখানে বিল্ডিং গুলো ছিল না, না?
হ্যাঁ ওখানে ছিল না, এখন হইতেছে, আস্তে আস্তে হইতেছে। এখন ছেলেরা এখানে ফুটবল খেলে প্রতিদিন, বিকাল হইলে ওখানে ফুটবল খেলে। আপনাদেরকে তো দেখাইতে পারতেছি না। এই যে ছাগল চড়াইতেছে।
এই যে দেখেন, এই যে আমার বাড়িটা এখানে মরিচ গাছের মধ্যে ইয়া দিছে, ওষুধ দিতেছে, এগুলো ওষুধ দিতেছে, পানি দিতেছে, ওই যে পানি দিতেছে, ওষুধ দিতেছে। দেখেন এগুলো পোকা পোকা যেন না আসে মরিচ গাছে, এগুলো যেন পোকা না আসে। এই যে ভাইদের অনেক পরিশ্রমের ফলে এই যে মরিচ গাছ দেখেন, এই যে মরিচ গাছ, এই যে মরিচ গাছে চাষ করা হয়েছে, এটা মরিচ গাছ। কিন্তু আমরা তো করতে পারিনি, আমাদের জায়গাটা ভেঙে নিয়ে গেছে। আমরা একসময় আমরাও করতাম।
দেখেন মরিচগুলো কি না সুন্দর।
এই যে মরিচগুলো
এখানে লজ্জা,
সব এখানে ক্ষেত করে, এখানে ফসল না।
এখানে একটা একটা দুইটা মরিচ হয়েছে দেখেন,
হুম, এই যে বেগুন, বেগুনটা দেখাও, দেখো ক্ষেতের বেগুন, এই যে বেগুন, বেগুন বেগুন ধরতেছে, এখনো চিরার মতো হয় নাই, এগুলো চিরা হয় নাই, এগুলো বেগুন ধরতেছে।
এগুলো মাত্র ধরতেছে। এখানে একটা মাঝখানে হয়তো দেখতে পাচ্ছেন না বন্ধুরা, এখানে একটা দেখা যাচ্ছে
হ্যাঁ, এখানে ওখানে কত সুন্দর বেগুন হয়েছে। এই যে আসো বাপ্পা আসো, এই যে বেগুন, এই যে এটা বরবটি গাছ, যেটা বাঁশের মধ্যে দেওয়া হয়েছে, এটা হচ্ছে বরবটি গাছ। আমরা যে বরবটি খাই সেই বরবটি গাছটা এখানে দেওয়া হয়েছে। দেখেন এই বরবটি এখনো ধরে নাই, ধরার মুহূর্ত, ধরবে আর কয়েকদিন পর অবশ্যই ধরবে। এই যে এটা হচ্ছে লম্বা সই, যেটা আমরা বলি যে ফরেস্ট ডাঙ্গা বিচি, চট্টগ্রামের বাসায় বলে ফরেস্ট ডাঙ্গা বিচি, লম্বা সইয়ের গাছ এগুলো। এই যে লম্বা সই এখনো ধরে নাই, এই গাছগুলো এখনো ধরে নাই।
ধরবে।
হ্যাঁ, এগুলো আস্তে আস্তে ধরবে। এই ধরার ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে, এই যে ফুল আসতেছে। আমরা বাপ ছেলে দুইজনেই দেখতে আসছি। এই যে কফি গাছ, কফি গাছটা দেখেন এগুলো, এই যে কফি গাছ, আমাদের কফি গাছ। বন্ধ করবো।
বাবা, আমাদের প্রিয় গাছটা কোথায়?
ও ওই যে খালে, খালের মধ্যে ভাঙ্গে নিয়ে চলে গেছে, ওই যে ওখানে এগুলো যেগুলো ওই যে খাস বনের মতো এগুলো, হ্যাঁ বাড়ি ছিল, হ্যাঁ ওখানে ভাঙ্গে নিয়ে গেছে গা।
এখানে আমাদের বাগান ছিল নাকি?
এখন জোয়ার আসতেছে, দেখ জোয়ার আসতেছে, নদীতে জোয়ার আসতেছে। এই কিছুক্ষণের মধ্যে এক দুই ঘন্টার মধ্যে এটা খানায় খানায় পূর্ণ হয়ে যাবে। এই কর্ণফুলী নদীতে জোয়ার আসতেছে এখন, ঠিক বারোটা বা একটা একটার সময় এখানে পুরো হয়ে যাবে। এখানে এই যে জোয়ার আসতেছে, পানিটা দেখাও বাপা, দেখো এখানে, এখানে ওই যে ওখানে, ওই যে ওখানে জেলেরা মাছ ধরতেছে।
এদিকে হয়তো আপনারা নৌকা দেখতে পাচ্তেছেন, এদিক দিয়ে নৌকা আসতেছে।
হ্যাঁ, ওই যে জেলেরা মাছ ধরতেছে, এখানে মাছ পাওয়া যায়, অনেক মাছ পাওয়া যায়, নদীর মাছ, সামুদ্রিক মাছ পাওয়া যায়। মাছগুলো অনেক সুস্বাদু বাপ্পা, বুঝছো?
নদীর পাড়ে আসলে অনেক ভালো লাগে এখানে। আপনারা অবশ্যই ঘুরতে আসবেন, আমরাও দেখতে আসলাম। এখন তো আমাদের কিছু নেই এখানে, দেখতে আসলাম, ঘুরতে আসলাম। এক সময় আমি আর আমার ছেলে এখানে গন্টি ঘুরি উড়াইতে। এই আলু গাছ, আলু গাছ এগুলো অনেক পানি পুরো হয়ে গেছে, দেখছো? এই যে আর কিছুক্ষণের মধ্যে, এক দুই ঘন্টার মধ্যে এটা খানা কেনা পূর্ণ হয়ে যাবে। ওই যে,
ওই ওইখানে প্রথমে ছিল অনেক কম, এখন তো আস্তে আস্তে ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই যে, ওই যে ওখানে মাছ ধরতেছে, দেখেন এখানে মাছ পাওয়া যায়, ছোট ছোট মাছ পাওয়া যায়। ওই যে জেলারা মাছ ধরতেছে এখানে। আপনারাও আসবেন এখানে, আপনারাও আসবেন, দেখতে আসবেন, এটা অনেক ভালো লাগবে। এটা চট্টগ্রাম কর্ণফুলী নদীর পাড়ে, কর্ণফুলী নদীর পাড়ে এখানে আপনারাই ঘুরতে আসবেন। দেখেন আমরা ঘুরতে আসি, ঘুরতেছি। ওই যে জেলেরা, বাবা জেলেকে দেখো না, ওই যে জেলেরা মাছ ধরতেছে।
বাবা, এগুলো কিসের গাছ?
এগুলো এগুলো লম্বা সই, লম্বা সই বলে। ওই যে জেলে গান গাইতেছে। হ্যাঁ, যারা অনেক কেউ চিনে না, এইটার নাম হচ্ছে লজ্জাবতী গাছ। এই এইটা এইটা এইভাবে এইভাবে নাড়ে দিলে, এইভাবে নাড়ে দিলে দেখেন সবগুলো ঘুমিয়ে যাইতেছে, সবগুলো ঘুমিয়ে যাইতেছে, লজ্জা লজ্জা পাইতেছে। দেখছো? এই যে, এই যে লজ্জা হইতেছে, এখানে সবগুলো লজ্জা হইতেছে। এইটার নাম সেই জন্য দেওয়া হয়েছে কি লজ্জাবতী গাছ। দেখেন কত, হ্যাঁ, এই লজ্জাবতী ফুল গাছের ফুলটা দেখেন। এই যে আমি সবগুলো ঘুম পাড়াইয়ে যাইতেছি, আবার কিছুক্ষণ এক দুই ঘন্টা পরে আবার এগুলো কি সচেতন হবে। এই যে, এই যে সবগুলো ঘুম যাইতেছে, সবগুলো ঘুমাইতেছে। এই লজ্জাবতী গাছ সবগুলো ঘুমাইতেছে। আমি এখানে সবগুলোর ঘুম পাড়াইয়ে যাইতেছি, দেখছেন? এই যে, হম, দেখেন।
হুম।
এ ভাই, মাছ পাইছেন নি? এখনো পান নাই? কি কয়, এখন তো জোয়ার আসতেছে, মাছ পাওয়ার কথা না।
যেটা আমরা লম্বা আলু খাই সিদ্ধ করে রাঙ্গা আলু বলি, যেটা রাঙ্গা আলুর গাছ এরকমই। এই যে রাঙ্গা আলু গাছ, রাঙ্গা আলু গাছটা দেখেন
এখানে তো এখন রাঙা আলু ধরেনি না।
না, এখনো মাত্র সবে রোপণ করছে না এগুলো, সেই জন্য এই যে রাঙ্গা আলু গাছ এগুলো। এবং সাথে কফি শাক, যেটা কফি শাক আমরা বাজারে খাই, এটা এখনো ছোট, কফি শাকগুলো অনেক ছোট, সেই জন্য। এই যে তা তামাক রোপণ করতেছে, এগুলো তামাক গাছ, যেটা সিগারেটের মধ্যে হয়,
বন্ধুরা দেখেন এখানে সব, এখানে অর্ধেক তামা গাছ।
যেটা সিগারেট সিগারেট বানাই এই গাছ, এগুলো বড় হইলে এগুলো দিয়ে সিগারেট বানাবে তামাক গাছ। এগুলো অনেক শক্তি লাগে, এখানে শক্তি উর্বর জমি এগুলো, সেই জন্য অনেক কিছু হয়, বুঝছো? ওই যে নদী, এটা হচ্ছে কর্ণফুলী শাখা। এই নদীতে কর্ণফুলী শাখা। এখন জোয়ার আসতেছে, আরো অনেক পানি হয়ে যাবে, অনেক উপরে উঠবে পানি। ঠিক বারোটা একটার দিকে পানি হয়ে যাবে, এখন জোয়ার আসতেছে।
বন্ধুরা এখন আমরা যাচ্ছি নদীর পাড়ে আপনাদেরকে দৃশ্যটা দেখানোর জন্য।
এখানে তো খাদা,
তাহলে না যাই, এখানে তো কাদা।
খাদা, এখানে খাদা মাটি, এখানে অনেক ইয়ে হয়ে যাবে। এই যে পাশে দিয়ে যেতে হবে, ওখানে তো পানি
বন্ধুরা দুঃখিত, আপনাদেরকে আমরা দেখাতে পারতেছি না, তারপরে এখান থেকে সুন্দর সৌন্দর্যটা একটু দেখেন।
দেখে সব ক্ষেত, সব ক্ষেত আর ক্ষেত, সব ক্ষেত আর ক্ষেত, সব সময় শুধু এখানে ফসলের জমি, ফসল ওখানে।
কালকে সারা দিছি তো, আবার কালকে দিলে শেষ।
ও মানে প্রতিদিন প্রতিদিন উঠা পর্যন্ত একদিন পর একদিন, একদিন পর একদিন।
মানে না, ওই কালকে কালকে রুছিলাম নি, কালকে দিছি, আজকে দিছি, আর কালকে দিব।
হ্যাঁ হ্যাঁ,
হেয়ার ফ্রক।
প্রচুর শক্তি লাগে তামাক গাছে।
হুম, প্রচুর শক্তি লাগে,
হ্যাঁ, আমি যখন বান্দরবানে ছিলাম ওখানে দেখলাম যে তামাক গাছে প্রচুর শক্তি লাগে, ওখানে নদীর পাড়ে করে বিশাল একর জমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বিশাল বড় বড়, মানে ভাত খাওয়া যায় ওইরকম পাতার মধ্যে।
শক্তি লাগে না। একটা হাত দশ ইঞ্চি পনেরো ইঞ্চি। হ্যাঁ, একটা হাত হচ্ছে কলা গাছের কলা হাতের মতো।
হ্যাঁ হ্যাঁ, কলা গাছের পাতার মতো।
তো এই গাছটার কেমন শক্তি দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন নদীর পাড়ে বড়ই গাছ, এই যে ঘুরানো চারিদিকে ঘুরে, এই যে আমি বড় একটা ছিঁড়ে নিলাম, এখনো ছোট বড়ই গাছটা, এখনো ছোট, কিন্তু উপযোগী হয় নাই, এখানে আরো বড় হবে, বড়ই গাছটা অনেক বড় হবে।
এটা তো এখনো ছোট।
ছোট, হ্যাঁ। আমি একটা ছিঁড়ে নিলাম, আমি খাইতেছি, আপনাদেরকে খাওয়ার আমন্ত্রণ। এখনো খাইনি একটা। যদি আমাদের জায়গাটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
Bye bye.
Bye bye.